আজকে তোমার দেরি হয়ে গেল,
অনেক দেরি হয়ে গেছে আজকে।
আমি অনেকক্ষণ খাবার রেডি করেই বসে আছি। রুটি, ডিম সেদ্ধ, সব খাবারও আজকে বেড়ে দিয়েছে। এই বাজার গেলেই দেরি হয়ে যায়, মিঠিকে দিয়ে যেদিনই টুকটাক কিছু আনতে যাও সেদিনই দেরি হয়ে যায়, বললে তো শুনবে না, যাবে। আর এই যে তুমি আমাকে দাও, দিয়ে বসে পড়ো, আমি তরকারিটা দিয়ে দিচ্ছি।
না না, তুমি দাও না।
এই যে বাঁধাকপির তরকারি,
হুম।
আলু দিয়ে বাঁধাকপির তরকারি। শসা খাবে?
না।
তুমি বসে পড়ো, লাগলে দিচ্ছি, আমাকে দাও ফোনটা। এখানে আছে মূলো শাক। এটা এটা মোটামুটি বলতে গেলে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে রান্না করা হয়েছে। মূলো শাক, তারপর ফুলকপির কচি কচি ডাঁটা, এইসব দিয়ে বড়ি আর রসুন ফোড়ন দিয়ে শাকটা করা হয়েছে, বুঝলে?
হুম, ঠিক আছে।
মা এগুলো সব কেটে দিয়েছে। আর আর কি দিয়েছে মা আমি ঠিক এইটাই দিয়েছে, শাকই দিয়েছে দুরকম, আর বাঁধাকপি। আর আজকে পাবদা মাছটা করলাম, ঠিক আছে?
বেশ।
পাবদা মাছের ঝাল মা ওরটা দিয়ে দিয়েছি, মায়ের আর আমারটাও বাটি বাটি তুলে নিয়েছি। আর এখানে তো ভাত তো রয়েছে। আর এই যে এখানে রয়েছে ফুলকপি ভাজা, মিঠিকে টিফিন, এটা মিঠির জন্য স্কুলের টিফিন দিয়েছি, রুটি আর ফুলকপি ভাজা। আর একবারই রুটিটা সকালে করে নিয়েছি মিঠিকে টিফিনে দেওয়ার সাথে সাথে। আর এই যে টক আছে, আর ফুলকপি এইটুকু রয়েছে, বেশি ভাজতে পারিনি সকালবেলা তাড়াহুড়োর টাইমে এমনিতেই ওইটুকুই ভেজেছি ওই জন্য, বুঝলে?
বাঁধাকপিটা ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
একটু ঘি ভাজা মশলা দিই তো। কলা নেবে?
না, খাবার খেয়েছি।
হুম, বেশ ঠিক আছে, খেয়ে নাও। এখনও দেখি মিঠির জন্য চিংড়ি মাছটা একটু কী করবো, রোজই তো ভাজা খায়। আজ না, শাকটা ভালোই হয়েছে কিন্তু।
অল্প একটু শাক দিয়ে দাও।
হুম,
ব্যাস।
তোমাকে শাকটা দেবো, শুধু ভাতের মধ্যে শাকটা দিতে হবে। বেশ অনেক দিন ধরেই ফ্রিজে একটুখানি নারকেল ছিল, তাই ভাবলাম যে এই নারকেলটা একটু ব্যবস্থা করতে হবে। তো নারকেলটাকে, নারকেলের যে পিছনে কালো খোসাটাকে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে ওটাকে মিক্সিতে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। নারকেলটা অনেকদিন ফ্রিজে থাকার কারণে একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, আর একটুখানি জল দিয়ে পেস্ট করলে হয়তো ভালো হতো, কিন্তু অল্প একটুখানি জল দিয়ে পেস্ট করেছি তো, আর শুকিয়েও গেছিলো, একটুখানি নারকেলের দুধ বেরিয়েছে, ওটাকে ছেঁকে নিয়ে রেখে দিলাম। আর নারকেল কড়াটাকে একদম কম আছে, কড়াইয়ে নাড়াচাড়া করে অনবরত নাড়াচাড়া করে এরকম ঝুরঝুরে করে নিয়েছি। এটাকে এরপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো কদিন, তারপর যাই হোক কিছু একটা সময় বুঝে বানিয়ে নেওয়া যাবে, মিষ্টি হোক বা পিঠে। এটাকে সাইডে রেখে দিলাম। এরপর এই যে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে কয়েক সেকেন্ডের জন্য একটুখানি হালকা করে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা ছিল সেটাকে দিয়ে দিলাম, একটুখানি ভেজে নিয়ে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কাজু বাটা, সর্ষে বাটা আর অল্প একটুখানি টক দই, সমস্ত কিছু একসাথে করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যেহেতু মাছের পরিমাণ অল্প, রান্নাটা অল্প, তাই মশলাগুলোও কিন্তু সেই পরিমাণ বুঝে অল্প করেই নিয়েছি। এরপর অল্পখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এখন দিয়ে দিলাম নারকেলের দুধ, সাথে পরিমাণ মতো আরও কিছুটা জল দিয়ে দিলাম। একটুখানি ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর এইভাবে যে রান্নাটা করলাম, রান্নাটা যে এত টেস্টি হবে সেটা সত্যি আমি ভাবিনি। রান্নাটা দারুণ হয়েছিল। আর মিঠির তো রান্নাটা খুব পছন্দ হয়েছে। নামাবার আগে একটু বাটার আর গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর এই যে দেখেন, সব শেষে গরম তরকারিটা আমার হাত ফসকে হাতে পড়ে গেল। সাঁড়াশিটা একটুখানি আলগা হয়ে গেছে আর গরম তরকারিটা হাতে পড়ে গেছে। সাথে সাথে হাত ধুলাম, একদম গরম ছিল, যতক্ষণ না হাত ধুচ্ছিলাম খুব জ্বালা করছিল। তারপর সেরকম কিছু হয়নি, ঠিকই আছে। তো রান্নাটা কিন্তু মিঠির ভীষণ পছন্দ হয়েছিল আর রান্নাটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।